তোমরা আমাদের কয়টা মারবা? তিনটা। খোদার কসম, আমরা তোমাদের 300 বিএসএফ কে নরকের দরজায় ঠেলে দেবো ইনশাআল্লাহ। ডাকসুর যে আন্তর্জাতিক সম্পাদক, তার নামও জানি না, আল্লাহ জানে কেমনে নির্বাচিত হয়েছে। এখন ডাকসু দাঁড়িপাল্লার নির্বাচনে খেপ মারে। একটা গুলি ছড়লে দুইটা বিএসএফ এর লাশ ভারতের সীমান্তে পাওয়া যায়। আপনারা যদি ভুটান নেপাল সীমান্তের দিকে তাকান, সেখানেও একই প্রতিরূপ আমরা দেখতে পাই, শুধু ব্যতিক্রম বাংলাদেশের ক্ষেত্রে। আমরা বলতে চাই, দক্ষিণ এশিয়ার ইসরায়েল খ্যাত ভারতের সাথে কোন মানবাধিকার দিয়ে কাজ হবে না, কোন আন্তর্জাতিক আইন দিয়ে জবাব দেওয়া যাবে না। ভারতকে জবাব দিতে হবে অস্ত্র দিয়ে, ভারতকে জবাব দিতে হবে গুলি দিয়ে, ভারতকে জবাব দিতে হবে লাশ দিয়ে। প্রিয় উপস্থিতি, ভারতের সাথে আমরা আর পতাকা বৈঠকে বসতে চাই না। রৌমারী সীমান্তে যেমন আমরা 400 বিএসএফ কে কুকুরের মতো গুলি করে হত্যা করেছিলাম, ঠিক সেইভাবে আমরা ভারতের সাথে এবার থেকে লাশের বৈঠক বসবো। আসো, তোমরা আমাদের কয়টা মারবা? তিনটা। খোদার কসম, আমরা তোমাদের 300 বিএসএফ কে নরকের দরজায় ঠেলে দেবো ইনশাআল্লাহ। আমাদের রক্তে আছে ইমান, এই ইমান হচ্ছে আমাদের সীমান্তের ব্যারিকেড। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে ব্রিটিশ প্রিমিয়ারের বিরুদ্ধে সিপাহী বিপ্লব করেছিলাম। বাহাদুর শাহ পার্কে আমাদের মুসলিম সেই সময় সিপাহী বিপ্লবীদেরকে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল। আমরা ব্রিটিশদের কাছে মাথা নত করে নাই। আমরা তিতুমিরের কেল্লা থেকে উঠে এসেছি, তাদের হাতে যা ছিল তাই নিয়ে ব্রিটিশ বেনিয়াদেরকে ভারত থেকে উৎখাত করেছি। আমাদেরকে ভাড়াটিয়া মনে করো, তোমাদের স্বাধীনতার স্থপতিতে যতগুলো শহীদের লাশ আছে, ওই দিল্লির লাল কেল্লায় যাও, কুতুব মিনারে যাও, দিল্লি গেটে যাও, হাজার শহীদের নাম মুসলমানদের পাবে। শুধু আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, মুসলমানরা জীবন দিতে ভালোবাসে, মুসলমানরা শহীদ হওয়ার তামান্না নিয়ে লড়াই করে। আমাদের বিএসএফ, আমাদের বিজিবি, আমাদের পুলিশ, আমাদের সেনাবাহিনী ভারতের সাথে ইমানের জজবাত নিয়ে লড়াই করবে, দিল্লির লাল কেল্লা দখল করবে ইনশাআল্লাহ। আমরা একটু বলতে চাই, আমাদের যেমন লড়াই ভারতের বিরুদ্ধে, ঠিক তেমনই লড়াই ভারতের সেবাদাসী এদেশে গেড়ে বসা বাংলাদেশি যে প্রক্সি সরকার আছে, ভারতের প্রক্সি সরকারের বিরুদ্ধে। আমরা এর আগেও দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি। ভারতের সেবাদাসীকে ভারতে প্রেরণ করার পরেও এখনো কেন ভারতের বিরুদ্ধে আমরা স্পষ্ট কথা বলতে পারি না? আমাদের একজন সহযোদ্ধা বলেছেন, আমরা রক্ত দিয়েছি ওই কাউকে উপদেষ্টা বানানোর জন্য নয়, আমরা রক্ত দিয়েছি এনজিওবাদী ইউনূসকে উপদেষ্টা বানানোর জন্য নয়, আমরা রক্ত দিয়েছি এদেশের কাউকে সরকারি সুযোগ সুবিধা লাভের জন্য নয়, আমরা রক্ত দিয়েছি আমাদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্যে, আমরা রক্ত দিয়েছি আমাদের ভূখণ্ড রক্ষা করবার জন্যে, আমরা রক্ত দিয়েছি আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবার জন্য। আপনারা যদি স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে না পারেন, উপদেষ্টা উপদেষ্টা লাইফটা খেদাই দেবো। আপনাদেরকে বাংলাদেশে আর রাখবো না। বাংলাদেশের সীমান্তে হত্যা হয় আর আপনারা গুলশানে মাছ মাস্তি করেন, হ্যাঁ, মন্ত্রীবালায় মাছ মাস্তি করেন, বিদেশে ট্যুর মারেন। এদেশের সীমান্তে বাংলাদেশিদের হত্যা করার পরে আপনাদের যদি ঘুম না ভাঙে, ওই ঘুম আমরা মরণ ঘুম বানায় দেবো ইনশাআল্লাহ। আরেকটা কথা আমি বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ আছে ডাকসুকে। এই ডাকসুতে যারা এখন নির্বাচিত হয়েছে, একাংশের গায়ে নীলক্ষেতের প্রেসের গন্ধ আছে, যার কারণে ডাকসুর যে আন্তর্জাতিক সম্পাদক, তার নামও জানি না, আল্লাহ জানে কেমনে নির্বাচিত হয়েছে। সীমান্তে হত্যা হয়, এ লোকের কোনো খবর নাই। আরে ভাই, ডাকসু বাংলাদেশের নেতৃত্ব আসবে, ডাকসু বাংলাদেশকে পথ দেখাবে। এখন ডাকসু দাঁড়িপাল্লার নির্বাচনে খ্যাপ মারে। লজ্জার বিষয়, ডাকসুর নেতারা আর সীমান্তে হত্যা হয়, তাদের খুঁজে পাওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনকে ধ্বংস করে দিয়ে তারা এখন দাঁড়িপাল্লার খ্যাপ মেরে বেড়াচ্ছে সারা দেশে। এই খ্যাপ মারা ডাকসু নেতাদেরকে বলে দিচ্ছি, অতি দ্রুত শিক্ষার্থীদের দায়িত্ব দেন, বাংলাদেশের নেতৃত্ব দেন, নচেত আপনাদের কোনো দরকার নাই।